শুভ সকাল বন্ধুরা, মানিদের বাড়িতে দ্বিতীয় দিন আর প্রথম সকাল। তো দেখো সকাল সকাল উঠে পেছনের এই বাগান মতো এই জায়গাটায় চলে এসেছি ফুল তোলার জন্য। আমি আর বুনু এসেছি, তো আমরা দুজনে মিলে এখন সমস্ত ফুলগুলো তুলে নিচ্ছি। আর বুনু আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, এখানে সাদা ফুল গাছ, এখানে জবা ফুল গাছ। তো দেখো আমাদের ফুল তোলা হয়ে গেছে। আর এদিক থেকে মা কি যেন একটা বলছিল, তো মা এখানে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, যেগুলো ডেইলি জামা কাপড় বেরোয়। আর এর আগে অনেক কাজ করেছি যেগুলো দেখানো হয়নি। গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরও একটা দিন, নতুন আরও একটা ব্লগ স্টার্ট করছি। তো চলো দেখা যাক আজকে দিনটা কীরকম হয়, আজকে দিনটাকে স্টার্ট করা যাক।
Hi guys, good morning. তো এখন আমরা বিছানায় বসে আছি। এটা আমার প্রিয় দিদি। এখন আমরা ঘরে বসে আছি। আমার প্রিয় দিদি বড় মানে আমাদের বাড়িতে আসছে malbazar-এ। তো কদমতলার মানে প্রিয় দিদি আসছে। আমি এতদিন প্রিয় দিদিদের বাড়ি যাইতাম, প্রিয় দিদি আজকে আমাদের বাড়িতে। এখন আমরা বিছানায় বসে আছি, আমি খেলছি।
ও এমনিতে যখন বাড়িতে থাকে না তখন অনেক রকমের ভিডিও করবে ভ্লগিংয়ের মতো করে, তো মানি আবার ওইগুলো আমাকে সেন্ড করে। তো তাই আমি বলছিলাম যে তুই আমাদের ওখানে গেলেও vlog করিস না, আর তোদের বাড়িতে এসেছি তুই এখনও vlog করছিস না। তো সেই কারণে ইন্ট্রোতে একটুখানি কথা বলে নিল। আর সকাল থেকেও শুরু হয়ে গেছে makeup box, lipstick, nail polish, তারপর হচ্ছে মাথার হেয়ার বেল, ক্লিপ, এই সমস্ত ও নিজে বের করে দেখছে, আবার আমাকেও দেখাচ্ছে। এমনিতে আসা হয় না, না তো এসেছে, ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। সকাল সকাল মহারানী নেল পালিশের কালেকশন নিয়ে বসছে, সঙ্গে আবার গ্লিটার। সকাল সকাল কে নেল পালিশ পরে?
হ্যাঁ,
এত সকালে কে নেল পালিশ পরে?
ইচ্ছা হয়েছে। আমার নেল পালিশ খুব ভালো লাগে। আমার নেল পালিশ তো উঠেই যায়।
এত কাজে ব্যস্ত থাকলে উঠে যাবে না?
না না না,
হ্যাঁ, এত দুষ্টুমি কাজে ব্যস্ত থাকলে তো উঠে যাবেই।
উঠে যায়।
হ্যাঁ দেখ আমি কবে পড়ছি, আমারটা এখনো আছে।
বসছিলাম, দেখো
কালকে পড়িনি আমি, অনেক দিনে পড়ছি, এখনো আছে। আমিও কাজ করি কিন্তু আমারটা উঠে না, আমি দুষ্টামি করি না তাই। এই দেখো ম্যাডাম জি আবার গ্লিটার দিয়ে নেল পালিশ পরেছে। তো এই যে এখন আমরা চা খাবো, চা সঙ্গে মুড়ি ঝুড়ি ভাজা। দেখি তোর হাতটা দেখি দেখা। তো পাশের থেকে শুনতেই পারলে বাবা সকাল সকাল ফোন করে বলছে কি আসবো কি আসবো না। আর বুনু তো সকাল থেকে উঠে স্টার্ট করেছে, মানিদের বলো না আজকে থাকতে, মানিকে পিউদিকে বলো না আজকে থাকতে। তো যাই হোক দেখো ছোট ছোট হাতে ও নিজের থেকে নেল পালিশ পরে আবার ওই গ্লিটার মতো স্টারগুলো লাগিয়েছে, কি সুন্দর লাগছে না, কি কিউট লাগছে। আর আমরা এদিকে খাচ্ছি হচ্ছে এখন চা।
A few moments later.
চা খাওয়া দাওয়ার পর আমাদের সকালের খাবার খাওয়া, মেশো বাজার গিয়ে বাজার থেকে চলেও এসেছে, ইলিশ মাছ নিয়ে এসেছে। তো সেগুলো আর কিছুই ভিডিও করা হয়নি। অনেক দিন পরে চারজনে একসাথে হয়েছি তো আমাদের গল্পের ঝুলি আর শেষই হচ্ছে না। তো দেখো এখন ঘড়িতে প্রায় 12টা না 12:30 মতো বাজছিল। এখন আমি আর বুনু মিলে যাচ্ছি, সামনেই একটা দোকান আছে, আমি তো চিনি না যেহেতু এখানে খুব একটা আসা হয় না, আর কালকেই প্রথম এসেছি। আর বুনু এখানকার সব কিছু চেনে, ওকে malbazar-এ ছেড়ে দাও ও ঠিক বাড়ি চিনে বাড়ি চলে আসবে, তো তাই ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর দোকানটা একদমই সামনে ছিল, যেতে যেতে বুনু আমাকে কত গল্প শোনাচ্ছিল। তো যেহেতু সামনেই তাই আমিও চেঞ্জ করিনি আর বুনুকেও চেঞ্জ করাইনি। মানি বললো যে এই সামনেই দোকান, যা চেঞ্জ করতে হবে না। আর দেখো দোকানে গিয়ে না আমার ক্যামেরাটা অন ছিল, বাকি কিছুই ওঠেনি, শুধু এই বিস্কিটের প্যাকেটগুলোই ওঠে। তো সর্ষে নেওয়ার ছিল, সেগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এটা আবার অনেকক্ষণ পরের ভিডিও, ওই বললাম না আমাদের গল্পই শেষ হচ্ছে না। আর তাছাড়াও মাকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। তো আমার দেখো স্নান টান হয়ে গেছে, মানিদের এখানে 2:30টার দিকে জল আসে, তো মাকে একটু কাজে হেল্প করে দিয়ে আমিও একেবারে স্নান করে চলে এসেছি। আর আজকে লাঞ্চের মেনুতে হয়েছে ডাল আর সর্ষে দিয়ে ইলিশ মাছের ভাপা। আর এখানে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি বুনুর জন্য, আর রাতের জন্য হয়েছিল ইলিশ মাছের আলু দিয়ে ঝোল। তো প্রথমে বুনুকে খাইয়ে দিয়ে তারপরে আমরা সবাই খাবো। তো আজকে সকালেও আমি খাইয়ে দিয়েছি। আর আমাদের ওখানে যখন যাই, আমি যদি মা বাড়িতে যাই তখন আমি ওকে খাইয়ে দিই, বা বুনু যদি আমাদের বাড়িতে আসে তবুও আমি খাইয়ে দিই। আর ওর আমাকে দেখে সকাল থেকে বায়না হয়েছে আমি ওকে খাইয়ে দিব, তাই মানি ওকে বলছিল যে ওই যে মানুষ ঘোড়া দেখলে খোড়া হয় না, তুইও কি তাই হয়েছি। তো তাই প্রথমে আমি ওকে খাইয়ে দিলাম, আর তারপরে আমার খাবারও নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই একটুখানি ল্যাদ খাচ্ছিলাম বিকেলবেলায়। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো বুনু ঘুম থেকে ওঠার পরে আবার আমরা এখন একটু যাচ্ছি দোকানে। তো তোমাদেরকে বলছিলাম আমি সকাল থেকে বুনুর বায়না হয়েছে মানিকে আর পিউদিদিকে আজকে থাকতে বলো। তো শুনে বাবাও বললো যে ঠিক আছে তাহলে থাকো, আমার কালকে ছুটি আছে, আমি গিয়ে নিয়ে আসবো।
আমরা দোকানে যাচ্ছি জিনিস আনতে।
মানির মাথা ঠান্ডার জিনিস আনতে না? হ্যাঁ, জর্দা।
জর্দা।
তো আমাদের তো কোনো রকমই থাকার প্ল্যানিং ছিল না, সেই কারণে মা সমস্ত কিছু একটু একটু নিয়ে এসছে। জর্দা, সুপারি, পান। পান আর সুপারি স্টকে ছিল, বাট জর্দাটাই ছিল না। আর মায়ের তো একদম এসব ছাড়া চলবে না, সেই দুপুর থেকে শুরু করেছে আমার জর্দা এনে দে, জর্দা এনে দে। তাই আর কি বুনুকে বলছিলাম যে মানির মাথা ঠান্ডার জিনিস। আর বুনু তো মাকে কত কিছু বলে যে খেপাচ্ছিল। মাকে কি বলছে জানো, পান আর জর্দা দেখিয়ে বলছে কি এটা তো তোমার সোনা, তুমি তো এটা ছাড়া একদমই থাকতে পারবে না, আরও কত কি বলেছে। তো ওই জন্যই মায়ের জর্দা আর সন্ধেবেলায় চা খাওয়ার জন্য দুধের প্যাকেট আর টুকিটাকি কিছু স্ন্যাক্স সন্ধেবেলায় খাওয়ার জন্য সেগুলোই আনতে যাচ্ছিলাম আমি আর বুনু।
এই হচ্ছে দোকান।
তো মেন রোড থেকে manibari-র এই গলিটাতে ঢুকলে না মাথা খারাপ হয়ে যায়, এদিক ওদিক সেদিক দিয়ে কত যে গলি কি করে বোঝাবো, মানে তিনটে রাস্তা দিয়ে manibari যাওয়া যায়, ঠিক আছে। তো সেই জন্য বারবারই আমি বুনুকে সঙ্গে করে নিয়ে আসছিলাম, হারিয়ে গেলে বাড়ি চিনে যাওয়ার ক্ষমতা আমার নেই।
এই যে হয়ে গেল আমাদের খরচাপাতি নেওয়া।
আর তাছাড়াও অচেনা জায়গা না, একা একা বেরোতে কীরকম একটা লাগে। তো একটা পাউডার দুধের প্যাকেট, একটা টোস্ট, বুনুকে একটা চিপস কিনে দিয়েছি। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মায়ের জর্দা। সে সমস্ত কিছু নিয়ে আমরা এখন যাচ্ছি আবার বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। আর এইদিকে না একটা জিনিস খুব ভালো, যে এই গলিটাতে প্রত্যেকটা গলির মাথায় মাথায় আর প্রত্যেকটা বাড়ির সামনেও এই স্ট্রিট ল্যাম্পগুলো আছে, যার কারণে রাস্তাটা কোনো রকমভাবে অন্ধকার নয়। আর পাড়াটাও প্রচুর বড়। আর এইখানে দেখো বাড়িতে এসে দেখছে মা মানি সমস্ত সবজিপাতি এই সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। আর প্রচণ্ড না আরশোলার অত্যাচার, সেই কারণে এই ঝুড়িগুলোর সাইডে সাইডে আরশোলার চক দিয়ে তার মধ্যে আর কি সবজি রাখে। মানি তাই দেখাচ্ছিল, দেখ কিভাবে কেটে ফেলে। তো ওরা সবজিপাতি গোছাতে গোছাতে আমি চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে আবার চায়ের আসরের আড্ডা নিয়ে বসেছি। ততক্ষণে মেশোও চলে এসেছিল। তারপরে চা খাওয়ার পর এখানে বুনুর বইপত্র নিয়ে বসেছি। মানি বলছে কি, তুই তো 3 দিন থেকে বই ধরিস না। আসলে মানির শরীরটাও ঠিক না, না ওকে নিয়ে বসতে পারে না। আর ওকে ওর কয়েকটা কাজ আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমার জন্য আবার লিখেছে সো কিউট পিউ দিদি, ওটা লিখতে গিয়ে ছো কিউট পিউ দিদি হয়ে গেছে। তো যাই হোক, এরকম ভুল ভ্রান্তি তো বাচ্চাদের হতেই পারে, তাই ওকে thank you বলে দিলাম। আর ওর আঁকাগুলো দেখো, এগুলো না ও সব নিজে নিজে করেছে, এমন নয় যে ফোন দেখে বা কিছু, ওর মন থেকে নিজে নিজে করেছে। কি সুন্দর হয়েছে। ওর বয়স আন্দাজে ও যে নিজের মন থেকে এতটুকু করে বা নিজে থেকে রং করে, ওর কিন্তু রঙের হাতও ভীষণ ভালো। আর দেখো খাতার মধ্যে লেখার থেকে আঁকা বেশি, আঁকতে এত পছন্দ করে। তো প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছিল, তাই আমি ওকে বলছিলাম এগুলো আমি রেখে দিচ্ছি, তুই বড় হলেও এগুলো দেখতে পারবি। আমার ভিডিওতে তো সবাই দেখতেই পারবে, তুইও বড় হয়ে আমার ভিডিওতেই দেখতে পারবি। আর ওর বয়স আন্দাজে ওর হ্যান্ডরাইটিংও কিন্তু বেশ ভালো। তবে হ্যাঁ, ওর লেখার সাইজগুলো অনেক বড়, এগুলো একটু ঠিকঠাক করলে খুব সুন্দর লাগবে। আর এটা দেখো পেতনি বানিয়েছে, তাই বলছিলাম এটা তুই এঁকেছিস? তারপর বলছে না এটা আমার বান্ধবী এঁকেছে। আমি বলছি, তোর বান্ধবী যখন এঁকেছে তার মানে তোকে এঁকেছে। বাচ্চাদের এরকম কত কিছু মেমোরিজ থাকে তাই না? আমাদেরও ছোটোবেলায় ছিল। এখনও যখন আমার ছোটোবেলার খাতাগুলো মাঝে মাঝে মা বের করে, কিছু কিছু খাতা আছে, তখন আমি ওগুলো দেখে তাই ভাবি। আর এই ড্রয়িংটা দেখো, এই ড্রয়িংটা দেখে আমি বলছিলাম কি এরকম আঁকা আগে আমরাও কত এঁকেছি। আকাশের ওপর দিয়ে পাহাড় ভেসে যাচ্ছে আর মাটির নিচে ঘর, ওইগুলোই মানিককে বলছিলাম আর কি। তো এখানে সব ওর বই খাতা, আঁকার রং, পেন্সিল, ওয়াটার কালার যা যা ছিল সব বের করে করে আমাকে দেখাচ্ছে। আর আমি বলছিলাম না মাটির নিচে ঘর, আকাশ দিয়ে পাহাড় উড়ে যাচ্ছে, ওইটা শুনে কিভাবে হাসছে দেখো। তো এইসবই বেশ কিছুক্ষণ দেখছিলাম, ওর আঁকা ঝোঁকা, তারপরে রং করা আর ওই যে মানির হাতে দেখো ওইগুলো সব ও নিজে নিজে রং করেছে। বাচ্চাদের হয় না যে বাইরে বেরিয়ে যায়, ওর কিন্তু একদম হয় না, ও প্রপারলি সব করে। আর এই দেখো রাত্রিবেলায় আমরা আইসক্রিম খাচ্ছি, এটা বুনুর কাকাই নিয়ে এসেছে সবার জন্য। তো এখানে তাই সবাই মিলে ওটা খাচ্ছি। আর বুনু এখানে বলছে কি চার্জ করো চার্জ করো, ওর পাপারটা এনেও আবার এখানে দেখাচ্ছে যে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। তো যাই হোক, এটা খেতে খেতেই না ওই বাড়ি থেকে মানে আমার মামা বাড়ি থেকে এক মামি ফোন করেছে, দিদা কথা বলবে বলে। তো দেখো ভিডিও কল করেছে, আমি এক হাতে আমার ফোনটা দিয়ে ফ্ল্যাশ ধরে আছি আর আরেক হাতে মানির মোবাইলটা ধরে আছি, যাতে কি সবাইকে ভালোভাবে দেখা যায় আর কথাও বলতে পারে। তো তারপরে আমাদের ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে বিছানা করা হয়ে গেছে। বুনুকে বলছিলাম যে দেখা আমরা এখানে কিভাবে থাকি। আর মামা বাড়িতেও যখন আমরা সব মাসিরা একসাথে হই তখন নিচে বিছানা হয়। আর বুনু না ভীষণ মজা হয়, ওর যে নিচে বিছানা করে থাকবে কি যে খুশি হয়। ও কালকে রাত্রিবেলাও আমার সাথে নিচে বিছানায় ঘুমিয়েছে, আর আজকেও বলছে যে আমি নিচে ঘুমাবো। ওর নিচে বিছানাতেও ঘুমাতে হবে, আবার আমার সাথেও ঘুমাতে হবে। তো ও কি বলছে সেটা শোনো।
আরে তারা vlog হচ্ছে এখানে। হ্যাঁ আবার বলো, যেটা বললা তো শুরু থেকে আবার বলো।
আমি প্রিয় দিদি নিচে ঘুমাবো, বড় মানে আমার মা আর পাপা উপরে ঘুমাবে, তিনজন। উপরে বিছানা হয় নাই, আমার মা আর মানি করবে।
মানে যে নিচে বসে আছে, মানে তো মনে হচ্ছে এখানে এখন গড়াগড়ি দিয়ে দিল।
গলা করে
দিল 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 দেখো তুমি বিছানাটাকে সত্যি নষ্ট করে দিলা, এত কষ্ট করে পাতলাম আমরা।
দিল তো সুস্টাকে নষ্ট করে দে।
দেখলে মা নিচে শুলো আর কি বকা বকছে, ওই তোষকটা একটু নষ্ট হয়ে গেছে বলে।
নাইট,
Good night.
By. আরে এটা দে, বাই।